আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Digital Education Bangladesh. আজকে কুইজ মাস্টার ক্লাস পর্ব হচ্ছে 6, BCS এবং সাধারণ জ্ঞান কুইজ, BCS প্রস্তুতির একমাত্র নির্ভরযোগ্য কুইজ সিরিজ। আমরা 10টি প্রশ্ন আজকে শিখব। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? ক হলো রবীন্দ্রসঙ্গীত, খ হলো নজরুল সঙ্গীত, গ হলো ভাটিয়ালি গান, ঘ হলো বাউল গান। উত্তর হচ্ছে বাউল গান, ঘ। 2 নম্বর প্রশ্ন, চণ্ডীচরণ মুন্সিকে শ্রীরামপুর মিশনের লিপিকার, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, না কেরি সাহেবের মুন্সী গ্রন্থের রচয়িতা, না সমাচার চন্দ্রিকা পত্রিকা সম্পাদক? সঠিক উত্তর হচ্ছে খ, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। 3 নম্বর প্রশ্ন, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রামমোহন রায়, অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রাধানাথ শিকদার। সঠিক উত্তরটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 4 নম্বর প্রশ্ন, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? দ্বারকানাথ রায়, না দেবেন্দ্রনাথ ঠাকুর, না রথীন্দ্রনাথ ঠাকুর, না প্রমোদ চৌধুরী? সঠিক উত্তরটি হবে খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ জশুয়া মার্শম্যান, না ডেভিড হেয়ার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, না মাইকেল মধুসূদন দত্ত? উত্তর হচ্ছে ঘ, মাইকেল মধুসূদন দত্ত। 6 নম্বর প্রশ্ন, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? বিসর্জন, রক্তকরবী, মুক্তধারা না ডাকঘর? উত্তর হচ্ছে রক্তকরবী, খ। 7 নম্বর প্রশ্ন, তৈল প্রবন্ধটি লিখেছেন সুকুমার রায়, না রমেশচন্দ্র মজুমদার, না শিবনারায়ণ রায়, না প্রমেন্দ্র মিত্র? সঠিক উত্তরটি হচ্ছে রমেশচন্দ্র মজুমদার, খ। এরপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, না বিষ্ণু দে, না অমিত চক্রবর্তী, না প্রেমেন্দ্র মিত্র? সঠিক উত্তরটি হলো বিষ্ণু দে। 9 নম্বর প্রশ্ন, ওমান রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, গোলাম মোস্তফা, জসীমউদ্দীন না আব্বাসউদ্দিন আহমেদ? সঠিক উত্তরটি হচ্ছে ক, কাজী নজরুল ইসলাম। ও সর্বশেষ 10 নম্বর প্রশ্নটি হলো, শামসুর রহমানের রচিত উপন্যাস পতঙ্গ পিঞ্জর, না প্রেম একটি লাল গোলাপ, না রৌদ্র করটিতে, না অদ্ভুত আধার এক? সঠিক উত্তরটি হচ্ছে অদ্ভুত আধার এক, ঘ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের video. Thank you for watching this video. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।